রফিকুল ইসলাম মাদানী বলছেন, আমার যখন অনুগ্রহ করে ডিবি হারুন তার লোক দিয়ে, ভাইরা আমার, ঢাকার ভিতরে যেমন ওই যেমন পার্কের পাশে হাতির ঝিলে উলঙ্গ করে তাকে একটি নারীর সাথে ছবি ওঠানো হলো। রফিকুল ইসলাম মাদানী বলছেন, চোখের পানি ফেলেছিলেন, আল্লাহর কাছে বলেছিলাম, আল্লাহ ডিবি হারুন আমার উলঙ্গ করেছে, আল্লাহ তাকেও তুমি উলঙ্গ করেছে। ডিবি হারুনের 3 ইঞ্চি জিনিস গোটা পৃথিবীর মানুষ দেখে গেছে। বান্দা তুমি দাও, তোমার আগে আগে আমি থাকবো। বান্দা তুমি আমাকে যখন ডাকবে আমি তোমার হব। এই পৃথিবীর মানুষ যখন আমার আল্লাহকে স্মরণ করে, আল্লাহ এত খুশি হয়ে যায়। সবচেয়ে বেশি খুশি হয় বান্দা যখন তাহাজ্জুদের পাটিতে বসে চোখের পানি ফেলে কান্দে। আমার কুষ্টিয়ার সোহানের মা, কুষ্টিয়ার সোহানের মা ছাত্র শিবির করার কারণে এই সোহানকে চোখ তোলা হলো, পা কাটা হলো, হাত কাটা হলো, রক্ত কাটা হলো। আমার ভাইয়েরা টুকরা টুকরা মতন করা হলো। ভাই পুরা বডি থেকে আলাদা করা হয় নাই, কিন্তু কাটা হয়েছে, হাত কেটে চোখ তোলা হলো, নখ কাটা হলো। ছাত্র শিবির করার কারণে তোমার দলের নেতা কর্মীরা, তোমার দলের যারা ছাত্র, তাদের হচ্ছে মাদক, তাদের টেন্ডারবাজি, নারীবাজি, তাছাড়া কিছু না। জোরে বলেন কথা ঠিক না? এদেশের যারা ইসলামী ছাত্র শিবির, কেউ বলতে পারবে বুকে হাত দিয়ে বাংলাদেশের কোন ছাত্র শিবির টেন্ডারবাজি করেছে, চেয়ার চুরি করেছে, দলের ভিতরে মারামারি করেছে, এরকম দেখাতে পারে? আমার ভাইয়েরা, সেই সোহান ছাত্র শিবির করার কারণে তাকে চোখ তোলা হলো, নখ কাটা হলো। সোহানের মা কোথাও বিচার পেল না। আল্লাহর আদালতে বলল, মালিক আমার সন্তানকে যেইভাবে হত্যা করেছে, আল্লাহ তুমি তাকে সেইভাবে হত্যা করো। আমার আল্লাহ পাক বেশি দিন না, অল্প কয়েকদিনের ব্যবধানে আমার ভাইয়েরা গোস্ত টুকরা পর্যন্ত খুঁজি খুঁজি পাওয়া যায় না। পত্রিকা পড়েন নাই? পত্রিকা পড়েন নাই? 80 টুকরা, কেউ বলে 80 টুকরা, কেউ বলছে গোস্ত খুঁজি পাওয়া যাচ্ছে। আমার ভাইরা, আল্লাহ বিচারক আছে কিনা? ওই আনার সাহেবের কাছে সোহানের মাকে বলেছিল, আমার ছেলে আর ছাত্র শিবির করবে না, প্রয়োজন আওয়ামী লীগ করবে। উনি উত্তর দিয়েছিলেন, আওয়ামী লীগ করার লোক কি বাংলাদেশে না? উত্তর দিয়েছিল, তারা হাজার হাজার গ্রামের মানুষ এসে কান্নাকাটি করেছিল, শেষ পর্যন্ত লাশই দেবে না, শেষ পর্যন্ত লাশটা দিয়েছে। তারপরে তার হাত তোলা চোখ চোখ শেষ পর্যন্ত আল্লাহ পাক তিনি দেখেছেন, বিচার দুনিয়ার জমিনে হয়েছে। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, এখনো যারা ভুলের ভিতরে আছেন, তওবা করে ফিরে আসেন, মুসলমান হওয়া গঠন করে প্রয়োজন হলে জোরে বলে কথা ঠিক না? সম্মানিত ভাইয়েরা, ক্ষণিকের পৃথিবীতে চিরদিন কেউ থাকবে না। মানুষ বড় অলংকার, মানুষ মানুষহীন, অলিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটি জাতির জন্য একটা নির্দিষ্ট সময় আমার আল্লাহ বেঁধে দিয়েছে। কোথায় পালাবি, কোথায় পালাবি? ইলা রাব্বিকা ইয়াউমা ইযিল মুস্তাকার, একমাত্র তোর পালাবার জায়গা তোর রবের কাছে। কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, সম্রাট কাইসার সিংহাসনে বসে আছে। মেয়েটি কারাগারের ভিতরে প্রবেশ করলেন। মেয়েটি কারাগারের ভিতরে গান আর ড্যান্স শুরু হয়ে গেল। ইতিহাস সাক্ষী দেয়, আব্দুল্লাহ ইবনে হুযাইফা সিজদার ভিতরে পড়ে পড়ে মালিককে স্মরণ করে ডাকে। আমার ভাইয়েরা, ও যুবক, নরসিংদীর যুবকদের পায়ের ভিতরে হাত রেখে বলে যায়, আমি তোমাদের হাত ধরে পা ধরে বলছি রে যুবক, পিছনে ফেরার দরকার নাই। রাসূল বলেছেন, আল মারউ মা মান হাব্বাহু মুতাফাক্কুন আলা, এই পৃথিবীতে যার সাথে যার সম্পর্ক হবে তার সাথে তার হাসর নাসর হবে। আপনার সম্পর্ক যদি গাঁজাখোর, নারীখোর, বিড়িখোর, 2 নাম্বার চিটার বাটপার যদি হয়, ওই বন্ধু হাসর নাসর হবে তোমার ওই চিটার বাটপারের সাথে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধু তৈরি করো ভালো মানুষ, বন্ধু তৈরি করো একজন আলেম, একজন হাফিজ, একজন সৎ মানুষ। কথা বলে ঠিক না? এদেশের কোন আলেম মাদকের ব্যবসা করে, পাপিয়ার সাথে ধরা পড়েছে যত মানুষ, পরিমণির সাথে ধরা খেলো যত মানুষ, কোন মসজিদের খতিব ইমাম, কথা বলো, কথা বলো, কারা ধরা খাইল? আমার ভাইরা কারা ধরা খাইল? কিন্তু তারা হচ্ছে সোনার ছেলে, আর যারা আলেম এদেশে হচ্ছে জঙ্গি সন্ত্রাস। ধরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার দেশের যে কুখ্যাত ডাকাত এফ সালমান রহমান, তিনি চিন্তা করেন শেষ ভরসা আমাদের নৌকা, এই নৌকা পুলসিরাত পাড়ি দিতে যাই ধরা খাইয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। উনি মনে করলেন শেষ ভরসা আমাদের এই পুলসিরাত পাড়ি দেওয়ার জন্য আমরা চলে যাব, কিন্তু আল্লাহ বলছেন না, মানুষের হক নষ্ট করেছি, মানুষের সম্পদ লুটপাট করেছি, এটা সম্ভব না, ব্যাগ দিয়ে যাবি। কথা বলে ঠিক না? পুলসিরাত পাড়ি দিতে ধরা খেয়ে গেছে। আইনমন্ত্রীকে ধরার পরে আইনমন্ত্রী বলছে, তাহলে আমাকে একা ধরা হচ্ছে কেন? ওই যে চিটার বেশি আছে। কথা বলে আমার ভাইয়া শেষে প্লাস্টার করেছে, প্লাস্টার করে নমন হয়েছে। আমার এলাকার এক হিন্দু বলছে, দাদা ও তো মনে হচ্ছে আমাদের উত্তর শরীর। কথা বুঝতে পারছেন?
ওটা মুসলমান হতে পারে না, নামধারী মুসলমান। কিছুদিন আগে বলেছে কোরআন শরীফের ভিতরে একটু সমস্যা আছে, ওই জায়গায় চিন্তা কবর দেওয়ার দরকার ছিল, কথা বলে ঠিক। আর যাদের সাথে যাদের সেমিনারে বলেছে তারা তো তারা বন্দিহা, তারা তো বলবে না। বলছে কোরআন শরীফের ভিতরে অতটা নয়, শেষে বলছে অতটা নয়, হাদিসের ভিতরে আছে, ওকে গুলি করে মারার দরকার ছিল, কথা বলে ঠিক। এখন বাংলার জমিন ওকে বাঁচিয়ে রেখেছে। আল্লাহর কোরআনের ভিতরে সমস্যার সন্ধান করিবা, এর মধ্যে মানুষ বাংলার জমিনে বেঁচে থাকার অধিকার না। আমার ভাই, এরা মুসলমান, এরা কি বলতে পারে? দেখলাম এই দরকার বাবা রসুলের সুন্নত এমন ভাবে চাইছে যে 3-4 দিন আগে প্লাস্টার করেছে, কথা বলে ঠিকই না? আমার ভাই কত কষ্ট চিন্তা করে এরা ইসলামের চরম দুশ্মন, উপরের লেবাস এক, ভিতরের লেবাস এক, কথা বলে ঠিক না? আব্দুল্লাহ ইবনে উজাইফা সেজদার ভিতরে করে আল্লাহকে স্মরণ করে, মালিক তোমার প্রতি বিশ্বাস করেছি, কালেমা পড়েছি, ওই রাসূলের হাতে বায়াত গ্রহণ করেছি, জীবন দিতে রাজি, বাতিলের কাছে মাথা নত করতে রাজি না। মেয়েটি গান গায় আর ডান দেয়, ইতিহাস সাক্ষী দেয়। মেয়েটি চতুর্দিকে কারাগারের ভিতরে ডান দিল, গান গাইল। আমার ভাইয়েরা, রফিকুল ইসলাম মাদানী বলছেন, আমার যখন অনুগ্রহ করে ডিবি হারুন তার লোক দিয়ে, ভাইরা আমার, ঢাকার ভিতরে যেমন ওই যেমন পার্কের পাশে হাতির ঝিলে উলঙ্গ করে তাকে একটি নারীর সাথে ছবি ওঠানো হলো। রফিকুল ইসলাম মাদানী বলছে, চোখের পানি ফেলে সেদিন আল্লাহর কাছে বলেছিলাম, আল্লাহ ডিবি হারুন আমার উলঙ্গ করেছে, আল্লাহ তাকেও তুমি উলঙ্গ করেছে। ডিবি হারুনের 3 ইঞ্চি জিনিস গোটা পৃথিবীর মানুষ দেখে গেছে। কথা বলো, আল্লাহ আছে কিনা? আমার ভাইরা, ইঞ্চি যদি এখন ঢেকে রাখতে চান, আল্লাহর পথে চলে আসেন, কথা ঠিক নাহলে সব প্রকাশ হয়ে যাবে। সব প্রকাশ করবেন কে? সবার তো ভাইরা, আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছেড়ে ধরা কঠিন, তার কঠিন হওয়ার প্রমাণ আমরা গোটা বাংলাদেশ দেখতে পাচ্ছি। কথা বলে ঠিক না? আল্লাহ বলছে, বান্দা আমি ছেড়ে দিই, কিন্তু।